Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Krishna Hare Krishna Krishna Hare Hare Rama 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 Hare Hare Krishna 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 Hare Hare Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Om Tat Sat Om Tat Sat Om Tat Sat. Om Jnanatimirandhasya Jnananjana Shalakaya Chakshurunmilitam Jena Tasmai Shri Gurave Namo. Shri Chaitanya Manobhishtam Sthapitam Jena Bhutale Swayam Rupam Kadamaham Dadanti Chapadantikam Vandeham Shri Guru Shri Juta Padakamalam Shri Guru Vaishnavasya Shri Rupam Sadhujatam Sagana Raghunathanvitam Tam Sajivam Sadvaitam Savadhutam Parijan Sahita Krishna Chaitanya Devam Shri Radha Krishna Padan Sagana Lalita Shri Vishakanitangshu হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্যবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আহ শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় বিষাদ যোগ। আমরা আজকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রথম অধ্যায় একটু আলোচনা করব, জানব ভগবান শ্রীকৃষ্ণ প্রথম অধ্যায় কি বলেছেন, প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকে কি বলেছেন। আমরা একটি শ্লোক জানবো, সেটি হচ্ছে ধৃতরাষ্ট্র উবাচ। শ্লোকটা হচ্ছে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ত্যৎসবঃ মামকম পাণ্ডবশ্চৈব কিম কুর্বত সঞ্চয়। ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানুষে সমবেত হয়ে আমার পুত্র আর পাণ্ডুর পুত্রেরা তারপর কি করল? এটি হচ্ছে প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকে ধৃতরাষ্ট্রের উবাচ, ধৃতরাষ্ট্রের শ্লোক বা ধৃতরাষ্ট্রের প্রশ্ন। ভগবদ গীতা হচ্ছে বহুজন বহুজন পঠিত ভগবত তত্ত্ব বিজ্ঞান, যার মর্ম গীতার মাহাত্ম্যে বর্ণিত হয়েছে। সেখানে বলা হয়েছে ভগবদ গীতা পাঠ করতে হয় অত্যন্ত কৃষ্ণ ভক্তি তত্ত্বাবধানে।
মাধ্যমে ব্যক্তিগত এই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এই প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকে একটা ব্যাখ্যা হয়েছেন যে ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি, আমার নিজের দৃষ্টিভঙ্গি নিয়ে যদি আমি একটা আলোচনা করি সেটা ভুল হবে। ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি পরিপ্রেক্ষিতে গীতার মন গড়া ব্যাখ্যা করা যাবে না বা বিশ্লেষণ করা যাবে না, মন গড়া কোনো কথা বলা যাবে না। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যা বলেছেন তাই আমাদের বলতে হবে। তো হয়তো আমি আপনাদের কাছে কোনো কিচ্ছা কাহিনী বলতে পারবো না, সেটা বলার আমার সুযোগ নেই এবং সে ধরনের অভিজ্ঞতা নেই। হয়তো আমার গীতা পাঠ আপনাদের কাছে ভালো লাগবে না, তবে পরমেশ্বর ভগবানের কথাগুলো আপনারা একটু শুনবেন। গীতার যথাযথ অর্থ উপলব্ধি, গীতার যথাযথ অর্থ, যথাযথ অর্থ উপলব্ধি করার দৃষ্টান্ত ভগবত তত্ত্বদর্শী ভগবদ গীতায় আমাদের সামনে তুলে ধরেছেন অর্জুনের মাধ্যমে। কার মাধ্যমে? অর্জুনের মাধ্যমে, যিনি স্বয়ং ভগবানের কাছ থেকে যিনি স্বয়ং ভগবানের কাছ থেকে সরাসরিভাবে জ্ঞান লাভ করেছিলেন। অর্জুন ঠিক যেভাবে জ্ঞান লাভ করেছিলেন ঠিক সেই মর্ম, ঠিক অর্জুন যেভাবে জ্ঞান লাভ করেছিলেন সেই ঠিক সেই ঠিক সেই মর্ম নিয়েই বা মর্ম উপলব্ধি নিয়েই আমাদের সকলেরই বা সেই মনোবৃত্তি নিয়ে, সেই দৃষ্টিভঙ্গি নিয়ে আমাদের সকলেরই গীতা পাঠ করা উচিত। তাহলে গীতার যথাযথ অর্থ তাহলে গীতার যথাযথ অর্থ উপলব্ধি করা সম্ভব। সৌভাগ্যবশত যদি গুরু পরম্পরা সূত্রে কেউ গুরু পরম্পরা সূত্রে সৌভাগ্যবশত যদি এই গীতার মর্ম উপলব্ধি করতে পারে বা মন গড়া ব্যাখ্যা ব্যতীত মন গড়া ব্যাখ্যা ব্যতীত উপলব্ধি করতে পারে, আবার বলছি যে মন গড়া ব্যাখ্যা ব্যতীত গীতার মর্ম উপলব্ধি করতে পারে, তবে তিনি সমস্ত বৈদিক জ্ঞান তবে তিনি সমস্ত বৈদিক জ্ঞান এবং পৃথিবীর সব রকমের শাস্ত্র জ্ঞান আয়ত্ত করতে সক্ষম হবেন। ভগবদ গীতায় বা ভগবদ গীতা পড়ার সময় আমরা দেখি অন্য সমস্ত শাস্ত্রে যা কিছু আছে, অন্য সমস্ত সমস্ত শাস্ত্রগ্রন্থে যা কিছু আছে গীতায় তা আছে, কিন্তু উপরন্ত গীতায় এমন এক তত্ত্ব আছে যা আর কোনো ধর্মগ্রন্থে নেই। এজন্যই গীতাকে বলা হয় সপ্তদশী মাতৃরূপা।
গীতাই ভগবান, গীতাই শ্রেষ্ঠ, গীতাই জীবন, গীতাই সাধনা। এটি হচ্ছে গীতার মাহাত্ম্য এবং এই জন্যই গীতাকে সর্বশ্রেষ্ঠ, এর জন্যই গীতাকে কি সর্বশ্রেষ্ঠ বলে বা সর্বশ্রেষ্ঠ শাস্ত্র, সর্বশ্রেষ্ঠ শাস্ত্র বলে অভিহিত করা হয়েছে। গীতা হচ্ছে পরম তত্ত্ব দর্শন, কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজেই এই জ্ঞান দান করে গেছেন। গীতাটা হচ্ছে তত্ত্ব দর্শন, এটা মহাতত্ত্বের বিষয়। এটা কেন তত্ত্ব দর্শন হলো? যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজে এই জ্ঞান দান করে গেছেন। এটা অনেক তত্ত্বের, অনেক বোঝার বিষয়, অনেক গুরুত্বপূর্ণ বিষয়, অনেক যে বিষয়গুলো আমরা সচরাচর অনেকে জানার চেষ্টাই করি না। মহাভারতের বর্ণিত ধৃতরাষ্ট্র ও সঞ্জয়ের, ধৃতরাষ্ট্র সঞ্জয়ের আলোচনা। এখানে কি হচ্ছে? মহাভারতে ধৃতরাষ্ট্র সঞ্জয়ের আলোচনার বিষয়বস্তু বিষয়বস্তু হচ্ছে শ্রীমদ্ভগবদ্গীতার মহত্ব তত্ত্ব দর্শনের মূল উপাদান। যে মহাভারতের ধৃতরাষ্ট্র আর সঞ্জয় যে আলোচনা করেছেন সেটা হচ্ছে গীতার মহত্ব তত্ত্ব দর্শনের আলোচনা। এখানে আমরা জানতে পারি যে এই মহত্ব তত্ত্ব দর্শন প্রকাশিত হয়েছিল কুরুক্ষেত্রের, যেখানে কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছে সেই কুরুক্ষেত্রের রণাঙ্গনে, যা সুপ্রাচীন বৈদিক সভ্যতার সময় থেকেই পবিত্র তীর্থস্থান রূপে খ্যাত। ভগবান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যখন মানুষের উদ্ধারের জন্য, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যখন মানুষের উদ্ধারের জন্য এই পৃথিবীতে অবতরণ করেছিলেন, তখন এই পবিত্র তীর্থস্থান তিনি নিজেই পরম তত্ত্বদর্শক বা তত্ত্ব সমন্বিত গীতা দান করেছিলেন এই স্থানে। এই শ্লোকে দুটি কথা আছে গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে ধর্মক্ষেত্রে, ধর্মক্ষেত্রে শব্দটি খুবই তাৎপর্যপূর্ণ, কারণ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে, কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন তথা ভগবান শ্রীকৃষ্ণ আর অর্জুন তথা পাণ্ডবদের পক্ষে যারা ছিলেন, দুর্যোধন আদি আদি কৌরবদের পিতা ধৃতরাষ্ট্র, দুর্যোধনের বা কৌরবদের পিতা ধৃতরাষ্ট্র তার পুত্রদের বিজয়ের সম্ভাবনা সম্বন্ধে অত্যন্ত সন্দিগ্ধ হয়ে পড়ে। তাই দ্বিধাগ্রস্ত চিত্তে, কি গ্রস্ত? দ্বিধাগ্রস্ত, নিশ্চিত না, দ্বিধাগ্রস্ত চিত্তে
তিনি প্রশ্ন করেছিলেন যে সঞ্জয়কে জিজ্ঞেস করেছিলেন যে আমার পুত্র আমার পুত্র আর পাণ্ডুর পুত্রেরা পাণ্ডুর পুত্রেরা তারপর কি করল, তারপর কি করল। তিনি নিশ্চিত ছিলেন তিনি নিশ্চিত ছিলেন যে কুরুক্ষেত্রের পুণ্য তীর্থে এই যুদ্ধের আয়োজন হয়েছে বা হয়েছিল। বেদে বলা হয়েছে কুরুক্ষেত্র হচ্ছে অতি পবিত্র স্থান, যা যা দেবতারাও পূজা করত সেই স্থানকে, সেই পবিত্র স্থানের প্রভাব সম্বন্ধে শঙ্কাকুল হয়ে পড়েছিলেন। তাই তিনি খুব ভালোভাবে জানতেন যে অর্জুন এবং পাণ্ডুর পুত্রেরা, পাণ্ডুর পুত্র অন্যান্য পুত্রদের অপবে অপর অর্জুন এবং পাণ্ডুর পুত্র অন্যান্য পুত্রদের ওপর এই পবিত্র স্থানের মঙ্গলময় প্রভাব, পবিত্র স্থানের মঙ্গলময় প্রভাব সঞ্চারিত হবে। কারণ তারা সকলেই ছিলেন ধর্মপরায়ণ, তাই মঙ্গলময় প্রভাব অবশ্যই তাদের মাঝে পড়বে। অন্যদিকে এরা ছিলেন অধর্মী, অধার্মিক, বিদায় ধর্ম মঙ্গলময় প্রভাব না পড়ার সম্ভাবনাই বেশি থাকে। সেক্ষেত্রেই তিনি এই বিষয়টা অনুভব করেছিলেন। যাই হোক, তাই ধৃতরাষ্ট্র তাকে যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন। পাণ্ডবেরা এবং ধৃতরাষ্ট্রের পুত্রেরা ছিলেন একই বংশজাত, কিন্তু ধৃতরাষ্ট্রের মনোভাব এখানে প্রকাশ পেয়েছে। তিনি কেবল তার পুত্রদেরই কৌরব বলে গণ্য করে পাণ্ডব পুত্রদের বংশগত তিনি কি করেছেন, তার পুত্রদের গণ্য করেন, শুধু গণ্য গণ্য করেছিলেন, মূল্যায়ন করেছিলেন, কিন্তু পাণ্ডুর পুত্র পাণ্ডুর পুত্রদের বংশগত উত্তরাধিকারী থেকে তিনি বঞ্চিত করেছিলেন। এভাবে ভ্রাতৃপুত্র বা পাণ্ডুর পুত্রদের মধ্যে সম্পর্কের মাধ্যমে একটি ধৃতরাষ্ট্রের বিশেষ দৃষ্টিভঙ্গি হৃদয়ঙ্গম করা যায়। এ থেকে আমরা বুঝতে পারি যে, বা এ থেকে আমরা জানতে পারি যে ধান খেতে যেমন আগাছাগুলি তুলে ফেলে দেওয়া হয়, ধান গাছে যেমন আগাছাগুলি তুলে ফেলে দেওয়া হয়, ঠিক সেই দৃষ্টিভঙ্গি নিয়ে কুরুক্ষেত্রের রণাঙ্গনে ভগবদ গীতার সূচনা থেকে আমরা দেখতে পাচ্ছি যে কুরুক্ষেত্রের রণাঙ্গনে ধর্মের প্রবর্তক ভগবান স্বয়ং উপস্থিত থেকে স্বয়ং উপস্থিত থেকে ধৃতরাষ্ট্রের পাপিষ্ঠ পুত্রদের সমূলে উৎপাটিত করে ধার্মিক যুধিষ্ঠির নেতৃত্বে ধর্মপরায়ণ মহাত্মাদের পুণ্য প্রতিষ্ঠা করা আয়োজন করেছে। বৈদিক এবং ঐতিহাসিক গুরুত্ব ছাড়াও বৈদিক এবং ঐতিহাসিক গুরুত্ব ছাড়াও সমগ্র গীতার তত্ত্ব দর্শনের পরিপ্রেক্ষিতে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রের এই শব্দ দুটি ব্যবহারের তাৎপর্য আমরা বুঝতে পারা যায়। তাহলে আমরা আজকে এই পরমেশ্বর ভগবান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় প্রথম শ্লোকে আমরা একটু জানলাম ভগবান এখানে কি বলতে চেয়েছিলেন। আজ এখানে আমরা সমাপ্ত ঘোষণা করব। আমরা গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগিনী অর্ধমাত্রা চিতানন্দা ভগিনী ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তথার্থ জ্ঞান মঞ্জুরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।